সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে বলছো হলো যে রসুল তোমাদেরকে পবিত্র করবে, তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে রসুল পাঠিয়েছি যে রসুল তোমাকে পবিত্র করবে। এই যে তোমাদের বলতে যে আয়াতে যখন কোরআন নাজিল হয় সেই সমস্ত আয়াতে মানে ওই পিরিয়ডে তা বলতে মোহাম্মদকে বোঝানো হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তোমাদের বলতে ওই পিরিয়ডে যারা সংশ্লিষ্ট ছিল সাহাবী কিংবা আরো আরো, তোমাদের বলতে তাদেরকে বোঝানো হয়েছে। কিন্তু এই কোরআনের সে সমস্ত পিরিয়ডে যদি তাহাদের শব্দ আসে, আয়াতে যখন তাহাদের বলে উল্লেখ আসবে তখন ওই পিরিয়ডের উপস্থিত অনুপস্থিত ব্যক্তিদেরকে বোঝানো হয়, সেটা অতীতেও হতে পারে কিংবা ভবিষ্যতেও হতে পারে। তো সে সূরা মুহাম্মদ সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রসুল, এই আয়াতে তোমাদের বলতে তোমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে বোঝানো হয়েছে, আর রসুল বলতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, তিনি তোমাকে পবিত্র করবেন। তো সেটা পবিত্রতা কিভাবে হবে? সাহাবারা জিজ্ঞাসা করলি, আসলে আমরা তো জন্মসূত্রে তো মানে যাই কিছু করি তো আমরা তো পবিত্রই আছি, তো আমাদেরকে আবার পবিত্র হতে হবে কারণটা কি? তো বলছেন আদম আলাইহিস সালাম এর বংশধর আমরা, আমরা তো বনি আদম, বনি মানে বংশ, আদম মানে আদম বংশধর। তো আদম যখন তাকে যখন ফেরেশতারা সেজদা করলো, আদম ছিল পবিত্র, আমরা সেই বনি আদম সন্তান, আমরা তো পবিত্রই ছিলাম। তো বলছে আদম যখন আদমকে যখন ফেরেশতারা সেজদা করলো তখন ওই আদম আর পবিত্র ছিল, কিন্তু যখন সে নিজে আল্লাহ পাকের নিষেধ অমান্য করে আহ গন্ধম খেয়ে ফেলল, শয়তান তার দেহ সাথে সংশ্লিষ্ট হয়ে গেল। আদম শয়তান সংশ্লিষ্ট হয়ে যাওয়ার কারণে আদম অপবিত্র হয়ে গেল। তো সে আদম এবং শয়তানকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাই দিছে। শয়তান সংশ্লিষ্ট মানুষ আমরা সব, এই বনি আদম সব শয়তান সংশ্লিষ্ট, সেটা তার একশো তেইশ নম্বর আয়াত। তো সেই ক্ষেত্রে আমরা জন্মসূত্রে শয়তান থেকে অপবিত্র মানে শয়তান যুক্ত আছি। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে বলছে যে মানুষ যখন আল্লাহর স্মরণে গাফেল থাকে তখন সে শয়তান যুক্ত হয়। সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াতে বলছে ওলাইকা হিজবুস শয়তান, সে তখন শয়তানের দলভুক্ত হয়ে যায়। তাই শয়তানের দলভুক্ত থাকা অবস্থায় মানুষের ভিতরে দুইটা সত্তা থাকে, একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে শয়তান। তো মানুষ যখন মারা যায় তখন শয়তান কিন্তু মারা যাচ্ছে না, আসলে শয়তান কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে আর মানুষটা মারা যাচ্ছে, কিন্তু জীবন মৃত্যু পর্যন্ত ওই শয়তান মানুষের সাথে ছিল। সেই পবিত্র পবিত্র মানুষটা অপবিত্র ছিল বিধায় ওই মানুষটা অপবিত্র অবস্থায় মারা গেল। আর অপবিত্র অবস্থায় যখন কোনো মানুষ মারা যায় তখন সে জান্নাতে যেতে পারে না। এই জন্য আল্লাহ কে অপবিত্র অবস্থায় মারা গেল আর কে পবিত্র অবস্থায় মারা গেল এইটা নির্ণয় করার জন্য সেদিন আল্লাহ পাক পায়ে সেজদার মাধ্যমে পরীক্ষা করবে। যার কারণ দুনিয়ার থেকে যারা পায়ে সেজদা করে পবিত্র হয়েছে, আদমের পায়ে সেজদা যখন করবে তখন সে পবিত্র হয়ে যাবে। তো সাহাবারা বলি, ইয়া রাসূলুল্লাহ, আমরা নাই আপনার পায়ে সেজদা করে শয়তান থেকে পবিত্র হলাম, কিন্তু আপনি যখন থাকবেন না তখন কাকে সেজদা করে মানুষ পবিত্র হবে? তখন তো কোনো রসুল থাকছে না। সেই মানুষগুলার পবিত্র করার উপায় কি? কারণ সেই অবস্থায় তো মানুষ, শয়তান তো আপনি যার মরার পর পরে তো শয়তান মরে যাচ্ছে না, আপনি মরে যাওয়ার পরে শয়তান তো থেকে যাচ্ছে, শয়তান তো রোজ কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। আর শয়তান যে সমস্ত মানুষের সাথে থাকবে তারা যদি আদম সেজদা না করে তারা শয়তান থেকে পবিত্র হতে পারছে না, তারা হাসরের দিন আদম সেজদা না করে পবিত্র হতে পারেনি বিধায় তারা দোজখে চলে যাবে। তো এই সমস্ত মানুষগুলোকে পবিত্র করার উপায় কি হবে? তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আবার আয়াত নাজিল হয়ে গেল। সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছে, লাকাদ মানাল্লাহু আলাল মুমিনিনা ইযা বাআসা ফিহিম রাসূলুম মিন আনফুসিহিম ইয়াতলুনা আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলি লাফি দালালিম মুবিন। এই আয়াতে বলছে মুমিনদের মধ্য থেকে মুমিনদের কাছে আমি রসুল পাঠাবো, সেই রসুল তাদেরকে পবিত্র করবে। রাসে মানে বাসা মানে পুনর্জীবিত, রসুল ব্যবস্থাকে পুনর্জীবিত করবে মুমিনদের ভিতর থেকে। এখানে মুমিনদের ভিতর থেকে রসুল, কিন্তু ইতিপূর্বে এই এখানে তাদের শব্দটা অতীতে যাচ্ছে না, কারণ অতীতে সকল রসুল আছে কাফেরদের ভিতর থেকে আসছে, আর ভবিষ্যতের রসুল যিনি আসবে মুমিনদের ভিতর থেকে, তাদের ভিতর থেকে তাদের কাছে রসুল ব্যবস্থাকে পুনর্জীবিত করা, তাদের বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জেনারেশনকে বোঝানো হয়েছে। তো সেই ক্ষেত্রে সেই রসুল হচ্ছে হযরত আলী, আবু বকর, মানে হযরত আলীর মাধ্যমে রিসালাতপ্রাপ্ত রসুলগণ ধারাবাহিকভাবে যার যার গুরু থাকত। এই রসুলের কাছে যখন ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর ওখানে যায় সেজদা দিচ্ছে, তখন ওই ব্যক্তি শয়তান থেকে পবিত্র হচ্ছে। তাহলে পবিত্রকরণের সাবজেক্টটা কিন্তু চলমান থাকবে ততদিন পর্যন্ত যতদিন শয়তান চলমান থাকবে। কারণ মানুষ মারা যাচ্ছে কিন্তু শয়তান তো মারা যাচ্ছে না। এই জন্য আমাদের সাথে শয়তান আছে। পবিত্র হওয়ার জন্য আমাদেরকে আদম ক্বাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে যখন কোনো মানুষ মৃত্যুবরণ করবে তখন সে পবিত্র অবস্থায় মৃত্যুবরণ করবে।
আর এই সেজদা না করে মৃত্যুবরণ করলে শয়তান সংশ্লিষ্ট থাকা অবস্থায় অপবিত্র ছিল, আর অপবিত্র অবস্থায় তার মৃত্যু হল, এই অবস্থায় তাকে জান্নাতে দেওয়া যাবে না। আল্লাহ তখন কে পৃথিবীতে আদম সেজদা করেছে আর কে করিনি, আদম সেজদা যারা করেছে তারা পবিত্র হয়েছে, মমিনত্ব লাভ করেছে, আর আদম সেজদা যারা করিনি তারা শয়তানের অনুসারী ছিল, অপবিত্র ছিল। এইটা পরীক্ষা করে নেওয়ার জন্য সেদিন আল্লাহ আবার পা উন্মোচন করে পায়ে সেজদা দিতে বলবেন। সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। এই ব্যাপারে আমাদের অনেক ভিডিও আছে। তো আমরা কুল্লু নাফ জায়কাতুল মাউত, প্রত্যেকের মৃত্যু হবে, মৃত্যু কখন আসবে বলা যাবে না। তবে আমাদেরকে মৃত্যুর পূর্বেই আমাদেরকে এই আদম ক্বাবায় সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হতে হবে। এটাই আমাদের সকল কর্মব্যস্ততার মাঝখানেও আমি অনুরোধ করব, আপনি বা আপনারা যদি এখনও বায়াত গ্রহণ না করে থাকেন আর বায়াত গ্রহণ করেছেন আদম ক্বাবায় সেজদা করেন নাই, তাহলে যে সমস্ত গুরুগণ আদম ক্বাবায় সেজদা করে নাই তাদের কাছে আপনি থাকলে সে শয়তান সংশ্লিষ্ট। কারণ শয়তান কোনো জ্ঞান দিয়ে শয়তান থেকে পবিত্র হওয়া যাবে না, কোনো মন্ত্রতন্ত্র দিয়ে সুবহানাল্লাহ পড়ে বা আয়াত কোরআন আবৃত্তি করে পবিত্র হওয়া যাবে না, কারণ ইবাদত বন্দিগির মাধ্যমে পবিত্র হওয়া যাবে না। পাপ থেকে বিমুক্ত থাকবো, পাপ করবো না, এরকম মানসিকতা নিয়েও পবিত্র হওয়া যাবে না, কারণ শয়তান তো আর পাপ করেনি, শয়তানও তো ইবাদত বন্দিগি কম করেনি। শয়তান থেকে পবিত্র হতে হলে শয়তান বিরোধী কাজ ওই আদম ক্বাবায় সেজদা ছাড়া কোনো পথ নেই। There is no any way without this way. হ্যাঁ, that is only one way, that is important, right, so much very difficult. এই আদম ক্বাবায় সেজদার পথ ছাড়া আর কোনো পথ নেই। এটা যত কঠিনই হোক ওই কাজটাই আমাদেরকে করতে হবে। এই জন্য আদম ক্বাবায় সেজদাকারী একজন গুরুর কাছে যেতে হবে। আপনি যে গুরুর কাছ ধরেছেন আটরশি ফুরফুরা মানিকগঞ্জ চরমোনাই, এখন আবার কিছু কিছু লোক রসুল দাবি করছে, আর তারা নিজেও রসুল না, নিজেও আদম সেজদা করেনি, আবার রসুল দাবি করছে। রসুল মানে তো সংবাদ বাহক। যে লোক, যে ব্যক্তিটা আদম ক্বাবায় সেজদা করেনি সেও রসুল, কিন্তু সে শয়তানের সংবাদ পৌঁছে দিচ্ছে, শয়তানের শয়তানের রসুল। রসুল মানে তো একটা হচ্ছে আল্লাহ রসুল, রসুলুল্লাহ, আল্লাহ রসুল, আর একটা হচ্ছে শয়তানের রসুল। আমি আমার ভিডিওর ভিতরে লিখেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীউল্লাহ। একজন বলছে যে নবীউল্লাহ দিয়ে নবীর নামকে ক্ষিপ্ত করে, আরে মূর্খ, নবী উল্লাহ মানে আল্লাহর নবী, রাসূলুল্লাহ আল্লাহর রসুল, এই জন্য কেন নবীউল্লাহ বলা হয়েছে। তাই বলে নবীর নামে বিকৃত করা হচ্ছে না। এই জন্য আমরা যারা আদম ক্বাবায় সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়েছে, আল্লাহর দলভুক্ত হয়েছে, তারা আল্লাহর রসুল, খেলাফত পালে তারা আল্লাহর রসুল। আর যারা আদম ক্বাবায় সেজদা করেনি তারা তো শয়তান সংশ্লিষ্ট অপবিত্র, তারা যদি নিজেকে রসুল দাবি করে তো সেটা শয়তানের রসুল গো।
জয় গুরু।
তো শয়তানের দল পরিত্যাগ করে আল্লাহর দলভুক্ত হওয়ার জন্য আদম ক্বাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সেজদা ভক্তি দিয়েই মুক্তির একমাত্র পথ। এই পথে আসার এই পথে আসার আহ্বান করে যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল স্থলবন্দরের পাশে এই তোমার বাহাদুরপুর ইউনিয়নে বুইস্তলা গ্রামে রাসেলের বাড়িতে এই জায়গায় দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম ক্বাবায় সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।